জমিদার জমিদারি থাকবে না আর দিন ভিখারি, জমিদার জমিদারি থাকবে না আর দিন ভিখারি, গায়ে জুড়ে যতই তুমি ডানকে করো বাম, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম মাবুদ, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম। জমিদার জমিদারি থাকবে না আর দিন ভিখারি, জমিদার জমিদারি থাকবে না আর দিন ভিখারি, গায়ে জুড়ে যতই তুমি ডানকে করবাম, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম মাবুদ, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম। মসজিদে আর কেউ নাই নাকি? সব চলে গেল নাকি? কাউকে তো দেখা যাচ্ছে, ওই যে একজনকে দেখা যাচ্ছে, আসতেছে না। আমি চাই।
শালা দরজায় এখনো ফকিরটা দাঁড়ায় আছে রে, ছেঁচড়া ফকির নাকি? পকেটে একটা টাকা নাই, গেলেই তো চাইবে, আর চাইলেই তো মান সম্মান সব শেষ। ওরে আবার দেখতেছি এদিকে আসতেছে, কি করি?
জমিদার জমিদারি থাকবে না আর দিন ভিখারি, গায়ের জোরে যতই তুমি ডানকে করো বাম, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
ভাই আমি ওই গেটে দাঁড়িয়ে আছি, আপনি যাইতেছেন না, আমার যাওয়া হচ্ছে না, কিছু সাহায্য টাহায্য করেন।
আরে ভাই, এই এলাকায় তো আপনাকে অনেকদিন থেকে দেখছি, আপনার ভাগ্য এখনো খুলেনি নাকি?
আরে ভাই ভাগ্য তো খুলতেছে না, ভাগ্য খুললে আর এই ভিক্ষার ঝোলালে ঘুরি।
আরে ভাই, এই এলাকায় যে ফকির আসে তার তো কপাল খুলে যায়, আর ভিক্ষা করা লাগে না।
আল্লাহ, আমার কপাল তো খুলতেছে না।
আরে ভাই, তুমি কি ওই কামাল চৌধুরীর কাছে যাওনি নাকি এখনো?
কামাল চৌধুরীকে ভাই?
আরে ওর কাছে যে ফকির একবার যায় ওর কপাল খুলে যায়, আর ভিক্ষা জীবনেও করা লাগে না।
আচ্ছা তো ভাই কামাল চৌধুরীকে পাবো কোথায়?
এখনো দেখা হয়নি? এই মসজিদেই ইবাদত করে, প্রচুর আল্লাহ আল্লাহ লোক তো মসজিদেই থাকে, এখনো দেখা হয়নি না?
না ভাই, না ভাই।
তো মনে হয় মসজিদের ছাদে বসে ইবাদত করছে।
ও আচ্ছা ভাই, তো এখন ওর কাছে
যাও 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 যাও, তোমার কপাল খুলে যাবে, যাও
আচ্ছা ভাই বলার জন্য ভালো, কিছু দেন না দেন উপদেশটা ভালো দিলেন।
যাও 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 যাও, যাক বাঁচা গেল।
কোন দিক দিয়ে যাবো জায়গায় তো পাইতেছি না, ছাদের উপর উঠবো কিভাবে, লাফিয়ে উঠবো নাকি? সিঁড়ি মিড়ি খুলতেছে। ও কামাল চৌধুরী, ও কামাল চৌধুরী কোথায় আপনি? কামাল চৌধুরী? এটাই তো মনে হয় কামাল চৌধুরী, অন্য কাউকে তো দেখতেছি না, এটাই মনে হয় কামাল চৌধুরী। এখন চাইবো নাকি, মনে হয় তো ইবাদত করতেছে, দেখি নামাজ সালাম ফিরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস, রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মাবুদ, তুমি বাদশাহের বাদশাহ মাবুদ, তুমি রাজাধির রাজ আল্লাহ মাবুদ, তোমার নিকট আমি ফকির, অতি দরিদ্র মাবুদ, তোমার কাছে আমি ফকির মাবুদ, তোমার কাছে ভিক্ষা চাই মাবুদ, দয়া করে আমাকে তুমি ভিক্ষা দান করো মাবুদ। মাবুদ, যদিও তুমি আমাকে অনেক কিছু দিয়েছো, তবু আমি তোমার নিকট ফকির মাবুদ। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনি কি কামাল চৌধুরী?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি কামাল চৌধুরী।
ও আচ্ছা, থাকেন।
ব্যাপার তুমি চলে যাচ্ছ, তোমাকে তো ফকিরের বেশি মনে হচ্ছে। তুমি কিছু চাইতে এসেছো অবশ্যই। তুমি বলো, কিছু লাগলে আমি দিব তোমায়।
হ্যাঁ সাহেব, আমি আপনার কাছে এসেছি। আপনার কাছে অনেক কিছু চাওয়ার ছিল, কিন্তু আপনার যে চাওয়া দেখলাম, আপনার এত ধন সম্পত্তি থাকার পরেও যে আল্লাহর কাছে আপনি চাইলেন, আমার ভুল ভেঙে গেছে সাহেব। আমার কোনো কিছু চাওয়ার হলে মানুষের কাছে আর হাত পাতবো না, আমি সে আল্লাহর কাছে হাত পাতবো যিনি চাইলেই পূরণ করে। আমার শরীর স্বাস্থ্য আছে, আমি এভাবে কোনোদিন চিন্তা ভাবনা করে দেখিনি। আমি আজ থেকে এই যে ভিক্ষার থলিটা থুয়ে দিলাম, আমি আর কারো কাছে চাইবো না, এক আল্লাহর কাছে চাইবো, তিনিই সব দিনওয়ালা।
মানুষের কাছে চাওয়া কত নিচু কাজ, এই লোকটি বুঝতে পেরেছে। আল্লাহ তুমি তাকে দয়া করো, আল্লাহ তুমি তাকে রহম করো, আল্লাহ আমিন।
মানুষের কাছে চাওয়া অনেক নিকৃষ্ট কাম আল্লাহ, আমি ভুল করেছি, আমি আর মানুষের কাছে চাইবো না, শুধু তোমার কাছে চাইবো। আল্লাহ আমারে মাফ করেন, তোমার কাছে মুখাপেক্ষি হওয়ার তৌফিক আমাকে দিয়ে দেন, আমিন।
رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واصلح حياتي قرآن. رحمن رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن.